তো বন্ধুরা এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর বেরিয়ে যাব হচ্ছে মামা দাদুর বাড়ি, মানে আমার শাশুড়ি মার মামা বাড়ি যাব। চলো পরে বলবো তোমাদেরকে। এখান থেকে বেশি দূর না, কাছাকাছি। মা অনেকদিন ধরে যাবে যাবে বলছে, তো সেই কারণেই ওখানে যাচ্ছি। এসেছি যখন একেবারে ঘুরে যাই, চলো। তো শাশুড়ি মার অনেক দিনের ইচ্ছা পূরণ হতে চলেছে। যাচ্ছি হচ্ছে শাশুড়ি মার মামার বাড়ি, মানে আমার দাদুর বাড়ি, আমার আর আমার হাজবেন্ডের দাদুর বাড়ি, মামা দাদুর বাড়ি। এ দেখো চলে এসেছি। এনার তিন মেয়ে, এরা সবার বিয়ে হয়ে গেছে, এই দাদু আর দিদা একাই থাকে। আর এই যেখানে যাচ্ছি সেখানেই আম খেতে দিচ্ছে বন্ধুরা, আমের দিন তো সবাই আম খেতে দিচ্ছে। তো দিনটা খুব ভালোভাবেই কাটালাম আমরা। তো দেখো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি দাদুর বাড়ি। এই যে এই একটা ঘর, এই যে সাথে আমি, এখানে সবাই বসে বসে গল্প করছে। এই দেখো, আর দাদুদের দেখো ঠাকুর ঘরটা কি সুন্দর, দেখেছো? এটা হচ্ছে ঠাকুর ঘর। এই একটা, ও এটা হচ্ছে কিচেন, আর এটা হচ্ছে আরেকটা বেডরুম। দেখো কত পুরোনো দিনের একটা আলমারি, দেখেছো? সব পুরোনো দিনের। দাদু দিদার অনেক বয়স হয়েছে। তো দাদু তিনটে মেয়ে, তিনটে মেয়েরই বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে গেলে যা হয়, বাবা মা একা হয়ে যায়, শ্বশুর বাড়ি চলে গেছে মেয়েরা সব, দাদু দিদা একাই থাকে এখন এখানে। দেখো ফাঁকা একদম টিপটপ। আগে খুব আসতাম, আনন্দ করতাম, সারাদিন থাকতাম। দিদার বয়স কম ছিল, এখন দিদারও বয়স হয়ে গেছে। তো আসলাম আজকে আমরা একটুখানি ঘুরতে, খুব ভালো লাগলো। এবার বাড়ির দিকে রওনা দিই, প্রায় 9:30 বাজে। হ্যাঁ গেছি, 9:30 বাজে। আর ওই যে দাদু বসে, এই যে ও ওইখানে আর একটা ঘর আছে, ছোট্ট ঘর। এই ঘরটা হচ্ছে আমার ছেলে ছোটবেলা বলতো এসে যে এটা আমার ঘর, এই ঘরটায় আমি থাকবো। এই যে এই ঘরটার মধ্যে এই দিদার শাশুড়ি থাকতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ।
বড় মা, বড় মা, আমার বড় মা। আরেকবার বলি, একবার বলি। যেও দাদু, একটু যেও।
এদিকে এসো তোমরা, আমার তো যাওয়া
হ্যাঁ আমরা আসবো।
এগুলা দিয়ে উঠবে
হচ্ছে না।
যেও দিদা,
পেয়েছিলাম তখন।
হ্যাঁ, এই তো বেরোচ্ছি।
আর বসতে পারলো না, গল্প করতে পারলো না, তোমরা এমন ভাবে তাড়াহুড়ো করে চলে আসলো।
যেও যেও। কাপড় না আমার না, তোমারই মনে হয়।
হ্যাঁ, এই বেরিয়ে যাচ্ছে।
কি রে?
নাইটির গোনা টোনা কোনো ছেঁড়া টেরা একটা।
হ্যাঁ।
চলো, খুব ভালো লাগলো দাদু এসে, একটু দেখা তো হলো।
আচ্ছা, এসো,
কিন্তু ভালোটা লাগলো না, দুপুরে আসলে
তাতে কি হয়েছে, আবার আসবো।
আসবে, সকাল সকাল করে আসবে।
হ্যাঁ হ্যাঁ আসবো আসবো আসবো। বন্ধুরা চারপাশটা এত সুন্দর, যদি দিনের বেলা আসতাম তোমাদের সঙ্গে শেয়ার করতাম, ভীষণ সুন্দর। আর ওই যে দেখতে পাচ্ছ, এই দেখো গাড়িগুলো যাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাকে।
এই যে এইটা হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেস, দেখো গাড়িগুলো যাচ্ছে। এই যে এটা কিন্তু বেলঘরিয়া এক্সপ্রেস, যে দক্ষিণেশ্বর যাওয়ার যে রাস্তাটা সেইটা একদম দাদুদের এই উঠান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো এটা বেলঘরিয়া এক্সপ্রেস। আর সামনে দেখো কত বড় একটা কি সুন্দর পুকুর, কি যে ভালো লাগে সকালবেলা আসলে। অনেক দিন পর দাদুদের বাড়িতে আসলাম, দেখো যাই মানে চারপাশটা খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ দেখিয়েছি, এই যে বেলঘরিয়া এক্সপ্রেস, এটা দেখো কি সুন্দর ফুলগুলো, এই দেখো, এই দেখো। হ্যাঁ দিদা বলো। হ্যাঁ এই দেখো ফুলের বাগান, এগুলো কে যত্ন করে দিদা তুমি? ওরে বাবা কত গাছ দেখো। এই দেখো এটা কি গাছ গো? কাটা মনসা নাকি? আসলাম, টাটা।
আসলাম, আয় টিঙ্কু চলে আয়।
চলো বন্ধুরা, খুব ভালো সময়টা কাটালাম, বললামই তো তোমাদের। চলো এবার আর ভিডিও শেয়ার করছি না, এই পর্যন্তই রাখছি। চলো আজকের মতন টাটা, বাই বাই।